بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ আব্দুর রউফ। দুইটি লংয়ের মধ্যে মাত্র 7 বার করে ফু দিলে যে কেউ আপনার বশ হয়ে যাবে, আপনার পাগল হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনবে সর্বক্ষণ, সারা জীবন আপনার প্রশংসা করবে, কখনো আপনার কথা ভুলতেই পারবেন না। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওকে লাইক করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। খুবই গুরুত্বপূর্ণ কার্যকারী একটি আমল আজকে বলবো আপনাদেরকে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যে বিষয়টি যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন দুইটি লংয়ের মাধ্যমে, এই ছোট্ট শব্দটির মাধ্যমে। কিন্তু এই আমলটি কেউ কোনো হালাল রাস্তা ছাড়া, হারাম রাস্তা, অবৈধ রাস্তা, অবৈধ সম্পর্ক, অবৈধ কোনো কাজে হারাম নিয়তে কেউ ব্যবহার করবেন না, কেউ নিজে গুনাহগার হবেন না। তাই দয়া করে কেউ কোনো খারাপ কাজে লাগাবেন না। যারা হালালভাবে হালাল রাস্তায় হালাল নিয়তে বা কোনো অসুবিধার মধ্যে আছেন সেই ক্ষেত্রে করতে চান, শুধু তারাই করবেন। এই আমলটি স্বামী, স্ত্রী, মাতা পিতা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, যারা হালালভাবে সম্পর্ক করে বিবাহ করতে চান তারা যে কেউ করতে পারেন। যে কেউ শুনতে চান না কথা, আপনি তাকে বাধ্য করতে চান, আপনার বশে আনতে চান, সেক্ষেত্রে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ভালো করে বেছে দুইটা লংকে, যার মধ্যে ফুল রয়েছে, কোনো ভাঙাচোরা নেই, এই ধরনের দুইটা লং আপনার ব্যবস্থা করতে হবে, জোগাড় করতে হবে। জোগাড় করে আপনাকে পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে পাক পবিত্র বিছানা, জায়নামাজ অথবা চেয়ারের মধ্যে পশ্চিম দিকে মুখ করে আসরের নামাজের পরে আপনাকে বসতে হবে। সে সময় আপনাকে উঁচু করে বসতে হবে। বসার পরে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, ছোট্ট ইস্তেগফারটি এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন হয়ে যাবে তখন আপনাকে নামাজের দরুদ তিনবার পড়তে হবে, অন্য দরুদে হবে না, নামাজের দরুদই পড়তে হবে, দরুদ ইব্রাহিম। এইভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা যখন তিনবার হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, ওই লং দুটিকে যাকে আপনি বাধ্য করতে চান, প্রথমে এক হাতে একটা নেবেন, সেটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তার নামটি নিয়ে তিনবার ফু দিবেন, এইভাবে তিনটি ফু দিবেন। তারপরে দ্বিতীয় হাতে যেটা থাকবে সেটার মধ্যে আপনি আপনার নাম নিয়ে তিনবার ফু দিবেন, এইভাবে। যখন তিনবার হয়ে যাবে তারপরে আপনি কি করবেন, দুইটাকে এক জায়গায় করবেন। করার পরে আপনাকে আল্লাহ তাআলার এই ইসমে আজম নামটি এটাকে সাতবার পড়তে হবে। সে নামটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া বাইসু। আবারও বলছি ইয়া বাইসু, এভাবে সাতবার আপনাকে পড়তে হবে। পড়ার পরে ওই দুইটি লংকে এক জায়গায় করে আপনাকে যে কোনো একটা সুতো দিয়ে এভাবে ভালো করে পেঁচিয়ে বাঁধতে হবে। বাঁধার পরে যে কোনো একটা পাক পবিত্র জায়গা, যে জায়গায় কেউ পেশাব করে না, নাপাকের স্পর্শ হয় না, এই ধরনের কোনো জায়গায় গিয়ে মাটির নিচে আপনাকে দাফন করে দিতে হবে। ইনশাআল্লাহ সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার পাগল হয়ে যাবে। সে যতই কঠোর মনের মানুষ হোক, সে আপনার কথা শুনবে, আপনার বশে চলে আসবে। এই ছিল আজকের ভিডিও, আজকের আমল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে এরকম গুরুত্বপূর্ণ আমল ও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।